কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত।
মূর্খের স্বর্গে বাস করা একটা কথা আছে না? ভারত পৃথিবীতে অন্ততপক্ষে এই সময়ে শক্তিতে প্রায় তৃতীয় স্থান বলা চলে। অর্থনীতিতে যে পাওয়ারফুল অবস্থায় আছে, বাংলাদেশ কোনো মতেই তার ধারে কাছে টেকে না। এই মূর্খেরা কি করে, ওই মাদ্রাসায় পড়ে এসছে বা কোনো কিছুতে ওরা মনে করে যে ভারতবর্ষের সঙ্গে বোধহয় লড়া যায়। ভারতবর্ষের সঙ্গে লড়তে গেলে এখনও বাংলাদেশের 14 জন্ম নিতে হবে, তারপরে লড়তে পারবে। আমাদের উত্তর পূর্ব দিকে যে রাজ্যগুলো আছে তাকে আমরা একত্রে সেভেন সিস্টার বলি, যেমন আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, এই সমস্ত রাজ্য সাতটাকে মিলে সেভেন সিস্টার বলা হয়। ভারতবর্ষের সেভেন সিস্টার না, ভারতবর্ষের একখানা মানে কি বলবো, একখানা মানে একখানা রাজ্য তো দূরে থাক, একটা গ্রাম নিয়ে আগে দেখা। সমস্ত বাংলাদেশকে গুঁড়ো করতে ভারতবর্ষের অন্ততপক্ষে 5 মিনিট সময় লাগে না, আর তারা এই দিবা স্বপ্ন দেখে। তো অশিক্ষিত মূর্খ এবং মৌলবাদী জঙ্গিদের এর থেকে ব্রেন আর কত উন্নত হতে পারে? তাই এই যে যে নামটা বললেন, আমার ওর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিছুটা সংশয় থাকে যে এই কিভাবে এই স্বপ্ন ভাবতে পারে, এই অলীক স্বপ্ন। কারণ দুই দেশের যদি আপনি অর্থনীতি থেকে শুরু করে সামরিক শক্তি সমস্ত দিকে যদি একটা মানে মিলাতে চান, তাহলে দেখবেন আকাশ পাতাল ফারাক। সেখানটায় বসে যদি বাংলাদেশের কোনো সত্যিকারের শিক্ষিত মানুষ থেকে থাকে, যদি কোনো শিক্ষিত মৌলবাদীও থেকে থাকে, সে জানবে যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশিদের তাকানোর কোনো সম্ভাবনাই নেই। উল্টে তাকাতে গেলে পুরো শেষ হয়ে যাবে। সেভেন সিস্টার দখল করা তো দূরে থাক, বাংলাদেশ পৃথিবীর মানচিত্র থেকে পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে।